নিয়ে চলে আসলাম আবার একটা নতুন বক্সের ভিডিও, মহাদেব সাউন্ড 🔱পলসোনা, পূর্ব বর্ধমান। আগের বক্সটা দেখেছো তোমরা, সেই একই কালার সাইডে, ওর এই কালারটা পছন্দ। দু হাজার পঁচিশের নতুন ষোলো, মহাদেব সাউন্ড 🔱পলসোনা, পূর্ব বর্ধমান, একদম পুরো কমপ্লিট। তো ডিজাইনটা কেমন হয়েছে ওরা বক্স নিতে আসবে, তারপরেই দেখাবো, সাজাবো। এখন ধরো মিস্ত্রি নিচে কাজ করছে, খুবই ব্যস্ত, ওইগুলোও দেখাবো। আর এই যে ওর বুস্টিং বোর্ড, ওটাও রেডি। তো প্রত্যেকটা বক্স রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। নতুন ডিজাইন একদম সব রেডি, নিতে আসবে, কালকে নিতে আসবে, কালকে ছেড়ে দেবো মালটা। মহাদেবদার এই এই কালারটাই ওর বেশি পছন্দ। আগের বক্সের সাইডে সেম কালার, খালি হলুদ ছিল না, সবুজ ছিল আর অরেঞ্জ ছিল। এইবারও সবুজ, অরেঞ্জ আর হলুদটা অ্যাড হয়েছে, মানে বছর নতুন আপডেটে একটা কালার অ্যাড হয়েছে। আবার দেখতে পারবে অন্য একটা, পরে যখন আবার বক্স হবে আবার একটা কালার হয়তো বাড়তে পারে বা অন্য কালার আসতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর চেকিং ভিডিও খুব তাড়াতাড়ি, মানে বক্স নিয়ে যাবে, চেকিং কেন ভাড়া আছে সরস্বতী পুজোয়।
বাসে নিয়ে যাবো।
তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। আর নিচে কি কাজ হচ্ছে একটু দেখাচ্ছি হালকা করে, দেখতে থাকো।
কি করে কপালের উপর গামছা দাদা,
তো এই যে নিচে চলে আসলাম, নিচে এই কাজ হচ্ছে।
হ্যাঁ, কপালের উপর গামছা।
এই যে পেটি দেখতে পাচ্ছ, এটা সাউন্ড হান্টারের, তো সব পেটি রেডি মোটামুটি।
এতক্ষণ গামছাটা খুঁজে পাচ্ছ না?
এটা সরস্বতী পুজোর আগে,
এই তো।
এই যে এদিকেও রেডি হয়ে গেছে।
এই কাজগুলি চলছে এখন। তো চলো ভিডিওটা আজকে এই অবধি, আর আর একটু দেখাই আর কার কাজ হচ্ছে দেখো। এই যে এদিকেও কাজ চলছে। তো আমার কাছে ব্ল্যাঙ্ক ক্যাসেট নেই, এগুলো ভালো ক্যাসেট নয়, ঠিক আছে। টিডিকে অর্ডার করা আছে, ক্যাসেট ঢুকে যাবে খুব তাড়াতাড়ি। তারপরে কিছু জনের ক্যাসেট আছে, অবশ্যই যাদের কাজ অর্ডার নিয়ে আছে সেগুলো করে দেবো। তো এই যে একটু পরে মাধব দা আসবে। এই যে খেপিমা সাউন্ডের ষোলোর মালের ফুল ক্যাসেট হয়ে গেছে, লিখে নিই আমি। এগুলো দিয়ে গেছে মাধব দাস সুনীলদার কাছ থেকে তুলে, শুভ সাউন্ডের থেকে যে কটা ছিল টিডিকে সব নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব খেপিমা সাউন্ডের ষোলোর মালের ফুল ক্যাসেট রেডি, নিতে আসবে। আর সাউন্ড কিং চেকিং আছে, তো তারই কিছু নতুন ডায়লগের ক্যাসেট হচ্ছে। আর এটা মহাদেব সাউন্ড পলসোনার, যার বক্সের সঙ্গে বেস যাবে, এই যে বেস হচ্ছে, চলো আর দেখালাম না, এই কাজ চলছে। আর এটা সাউন্ড কিং এর গানের ক্যাসেট রেডি। তো চলো ভিডিওটা এইটুকুই, যারা এতক্ষণ দেখেছো খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য। আর এইদিকে আছি আমি, সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কাজে। তো চলো টাটা, লাভ you সবাইকে, ভালো থাকবে।